ইতিহাস সাক্ষী আছে, সাক্ষী আছে বহু গ্রন্থ। বিভিন্ন দেবদেবীর মহিমার কথা তো আপনারা জেনেই থাকবেন, হয়তো অনেক তীর্থস্থানে ভ্রমণও করেছেন। আজ এই রকমই একটি পীঠস্থান পরিদর্শন করাবো এবং জানাবো তার মহিমার কথা। কঙ্কালীতলা, হ্যাঁ, আপনাদের প্রাণের কঙ্কালীতলা, যেখানে আছে শুধু শান্তি আর শান্তি। আপনারা যদি কখনো কঙ্কালীতলা মায়ের মন্দির দর্শন করতে আসেন, তাহলে বোলপুর স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত কঙ্কালীতলা মন্দিরকে দেখতে পাবেন। পৌঁছে যেতে পারবেন বাসে, টোটো বা মোটর বাইকে করে। পৌরাণিক গ্রন্থ এবং লোকমুখে জানা যায়, কঙ্কালীতলা হল 51তম পীঠের অন্যতম শেষ পীঠ। সেটি সকল মানুষের কাছে জনপ্রিয় তো বটেই, সাধকদের সাধনা লাভের অন্যতম পূর্ণস্থল। কঙ্কালীতলা নামের পিছনে আসল কারণ কি? পুরাণ অনুযায়ী এই স্থানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণেই এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। তন্ত্রচূড়ামণিতেও একই ঘটনার কথা উল্লেখ আছে। আবার অনেকে বলেছেন এই স্থানে সতীর কটিদেশ বা কোমরের অংশ পড়েছে, তাই এই স্থানের নাম হয় কঙ্কালীতলা। কঙ্কালীতলা নামের পিছনে আসল কারণ কি? পুরাণ অনুযায়ী এই স্থানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণেই এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। তন্ত্রচূড়ামণিতেও একই ঘটনার কথা উল্লেখ আছে। আবার অনেকে বলেছেন এই স্থানে সতীর কটিদেশ বা কোমরের অংশ পড়েছে, তাই এই স্থানের নাম হয় কঙ্কালীতলা। যাদের এখনও পর্যন্ত 51 পীঠের অন্যতম পীঠ এই কঙ্কালীতলায় মায়ের দর্শন করার সৌভাগ্য হয়ে ওঠেনি, তাদের জন্য অজানা তথ্য আজকে তুলে ধরেছে এই বিশেষ ভিডিওটি। অজানা তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোপাই নদীর তীরে অবস্থিত কঙ্কালীতলা মন্দির। এই কোপাই নদী হল ময়ূরাক্ষী নদীর উপনদী। মায়ের মন্দিরের কোল ঘেঁষে বয়ে গেছে এই নদী।
এই শক্তিপীঠের দেবী গর্ভাদেবী নামে প্রসিদ্ধ ও ভৈরব রুরু নামে পূজিত হয়। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে, যা নাকি এটির সঙ্গে বহু মাহাত্ম্য লুকিয়ে আছে। কুণ্ডের মধ্যে কয়েকটি প্রস্তরখণ্ড আছে, যেগুলিকে সাধকেরা দেবীর দেহের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। এই প্রস্তর খণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়। পরে পূজার পর সেগুলিকে পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। কথিত আছে, কঙ্কালীতলার কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ আছে। কঙ্কালীতলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা, তাই পর্যটকদের কাছে এই স্থান আকর্ষণীয় বটে। উল্লেখ্য, কঙ্কালীতলা গুপ্ত তন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। সাধকদের পাশাপাশি এখানে সারা বছর সাধারণ পর্যটকদের ভিড় লেগেই থাকে। মায়ের মন্দির প্রাঙ্গণে একটি বটবৃক্ষ আছে, যেটিকে পঞ্চবটী বলা হয়। লোকমুখে শোনা যায়, এই গাছটি নাকি মানুষের মনস্কামনা পূর্ণ করে। তাই ভক্তরা তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য একটি রঙিন সুতোর পঞ্চবটির বৃক্ষে বেঁধে দেয়। মায়ের মন্দির প্রাঙ্গণের ঠিক পাশে একটি ভোগের ব্যবস্থা আছে, যেখানে খুব সুন্দরভাবে ভোগ পরিবেশন করা হয়। আপনারা যদি কখনো এই কঙ্কালীতলা মন্দিরে মায়ের পুজো দিতে আসেন, তাহলে মায়ের প্রসাদী ভোগ গ্রহণ করে মনকে তৃপ্তি দিতে পারেন। মায়ের মন্দিরের ঈশান কোণ বরাবর একটি মহাশ্মশান আছে, যেখানে মানুষের মৃতদেহকে দাহ করা হয়। এখানে পর্যটকদের বসবাসের জন্য আবাসস্থল এবং বিনোদনের জন্য পার্কেরও ব্যবস্থা আছে। মায়ের নিত্য সেবা তো হয়েই থাকে, কিন্তু চৈত্র মাসের শেষের দিনে মায়ের বিশেষ পূজার আয়োজন করা হয়। এই বিশেষ পূজাকে কেন্দ্র করে 4 দিন মেলাও হয়ে থাকে। এই মেলাকে দেখার জন্য স্থানীয় মানুষ তো বটেই, এর সাথে দূর দূরান্ত থেকে প্রচুর পর্যটকদের ভিড় দেখা যায়।
মায়ের দর্শনের পাশাপাশি সমস্ত কিছু দেখার পর মনকে তৃপ্তি দিয়ে আপনারা আবার বাস, টোটো কিংবা মোটর বাইকে চড়ে আপনারা নিজেদের বাড়ি আবার ফিরে যেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রেস করে দিন অল বাটনটি।